আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। শীতকাল মানেই সবজি, সবজি খাবো না তা কি কখনো হয়? দেখুন, এখানে নিয়েছি সয়াবিন বড়া, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি ফুলকপি, আলু কেটে পরিষ্কার করে দিয়ে নিয়েছি। আজ ফুলকপি আর সয়াবিন আলু দিয়ে আমি খুব সুন্দর একটা সবজি রান্না করে দেখাবো। কিভাবে রান্না করে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়েছি, তেলটাও খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে ফুলকপি আলু ভেজে নেব। ফুলকপিগুলো আমার হালকা একটু ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। ফুলকপিগুলো সব আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এই তেলের মধ্যেই আমি সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। ওই কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়েছি, এবারে দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা ঝাল, লবণ, পরিমাণ মতো হলুদ, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ি। এবারে দিয়ে দেবো টমেটো। টমেটো ঝাল পেঁয়াজগুলো একটু ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে বাটা মশলা দিয়ে দেব, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। ঝোলটা কিন্তু ফুটতে উঠতে শুরু করেছে। এবার আমি ভাজা সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবারে ঢেকে রেখে দেবো 10 মিনিটের মতো। খুব ভালো করে হাইটে জাল দিয়ে নেব। 10 থেকে 12 মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেব।
দেখুন ফুলকপি, সয়াবিন খুব সুন্দরভাবে আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এবারে উপর দিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। ধনেপাতাটা দিয়ে আমি 1 মিনিটের মতো জাল করে নিয়েছি। এবারে চুলা থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, সয়াবিন দিয়ে কত সুন্দরভাবে সবজি রান্না করেছি। দেখুন, ছেলে মেয়ে দুজনেই খেতে বসে গেছে, দেখলেই খেতে মন চাইছে।
সয়াবিন দাও।
দেবো, আগে আপুকে দিয়ে নি।
কালকে তো আমাকে দিবা আগে।
ঠিক আছে,
আমাকে সয়টা দাও সয়াবিন, আর পোলাটা আমাকে দাও। হয়তো সয়াবিন ছয়টা দিচ্ছ? ছয়টা?
হ্যাঁ, 6টা সয়াবিনই দিচ্ছি, খাও।
দাও, ঠিক আছে, হ্যাঁ, হাত দিলাম। বিসমিল্লাহ।
খেতে মজা লাগছে অনেক।
খেতে আমার মজা লাগছে।
বন্ধুরা, রেসিপিটা দেখে ঠিক এইভাবেই সবজি রান্না করে শীতকালে খেয়ে বলবেন, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।